আমার একটা ইউটিউব চ্যানেল আছে। দাঁড়াও বলতেছি যে কাহিনী কি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার থাকার ঘর, এইটা। আর এটা হচ্ছে আমার খাট, এখানে আমি খানিকক্ষণ ছিলাম শুয়া। আর এইটা হচ্ছে আমার পুরো দেখতে সুন্দর, কিন্তু তো আমাকে এরকম দেখতে আমার খুব সুন্দর লাগে। এখন কথাগুলো ওইটা না, কথাগুলো আরেকটা যে, তো এখানে আমি ভেবে দেখলাম তোমাকে চুপ করে বসে থাকলে হবে না, তোমাকে কেউ ভালোবাসে না, তোমাকে ডেকে নিয়ে দুইটা কথা ভালো মন্দ জিজ্ঞাসা কেউ করে না। তো তাই বলে মন খারাপ করে চলবে? তো যারা আমার সাথে কথা বলে না, যারা আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করে না, তাদেরকে তো দেখিয়ে দিতে হবে, তাই না? তো আমার চ্যানেলে তোমরা যদি দেখে থাকো চ্যানেলটার ভিডিও, আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে দেবো। তো আমার সাথে কথা বলার মতো কেউ নেই। সত্যি কথা কি, আমি আমার নিজের সাথে নিজেই কথা বলি সারাদিনই। এই ক্যামেরার সামনে আমি আমার চ্যানেলে আপলোড দিই আমার যত মনের কথা, দুঃখের বিষয়, এইগুলো নিয়ে আমি শুরু করতেছি। তো আমি ঠিক করছি আমি প্রতিদিন এরকম ঘন্টা ঘন্টা ভিডিও আপলোড দিব। যেহেতু তোমার কথা বলার মতো কেউ নেই, তোমার আশেপাশে পরিচিত অপরিচিত, অপরিচিত করে বাদ দিলাম, তোমার পরিচিতরা তোমাকে দেখে ভালো মন্দ চিকিৎসা করে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি কি করবা? তুমি আসলে অনেক মন খারাপ থাকবা, তোমাকে কেউ ভালো মন্দ জিজ্ঞাসা করে না, তুমি কেমন আছো, তুমি কি করতেছো, তোমার কোনো সমস্যা হচ্ছে কিনা, কিচ্ছু না, কিচ্ছু কেউ জিজ্ঞাসা করে না। তো তাই বলে আমাকে মন খারাপ করলে চলবে? যারা আমার সাথে দেখা হলে কথা বলে না, আমার যারা পরিচিত আত্মীয় স্বজন, তাদেরকেও তো দেখা দিতে হবে। তো আমি কতখানি আমার গুরুত্ব বেশি, আমার নিজের আমি নিজে গুরুত্ব দিই, কেউ তো তোমার গুরুত্ব দেবে না, তোমাকে নিজে নিজে গুরুত্ব দিতে হবে। তো এই পৃথিবীতে তোমাকে নিজে ছাড়া অন্য কেউ গুরুত্ব দিতে আসবে না। তো আমি ঠিক করছি আমি এই ভিডিওটা আপলোড দিব। আশা করি ভিডিওটা কোনো কাজের না, তো এটাকে মনটা ভালো করার জন্য ভিডিওটা করলাম। কাউকে আমার ভিডিও দেখে কোনো রকম মানে কি বলে, কোনো রকম তার মাইন্ড চেঞ্জ হবে না আমার এই ভিডিওটা দেখে কথা শুনে। তো দেখা হচ্ছে আমার যখন মন খারাপ থাকবে তখন আমি অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব। তো তাদেরকে দেখাতে হবে আমার গুরুত্ব কতখানি। তোমরা যে আমায় গুরুত্ব দাও না, আমার সাথে ভালো মন্দ জিজ্ঞাসা করো না, তাই বলে কি আমি চুপ করে থাকি? না, আমি নিজেকে ভালো রাখার জন্য আমি ইউটিউব চ্যানেলে ইউটিউব ক্রিয়েট করি এবং কন্টেন্ট ক্রিয়েটর। তো যেহেতু আমার চ্যানেল আছে, তো কন্টেন্ট ক্রিয়েটর বলা যায়, কেন বলবো না? আমি একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও আপলোড দিতেছি, আমার নিজের কন্টেন্ট, নিজের সব কিছু। হ্যাঁ, তো এই স্মার্ট চেহারাটা আমাকে এরকম স্মার্ট লাগে। যদি আমি সব ক্লিন করি তাহলে কিন্তু আমাকে স্মার্ট লাগবে না, আমার এতেই স্মার্ট লাগে। তো আমি ঠিক করছি আমি এইরকম লুক নিয়েই আমি ফেস থাকবো। যদিও যত সময় যাবে চুলটা একটু বড় হবে, এটা একটু বড় হবে। তো এটাই বলার ছিল। তো আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো থাকবেন। আর একটা কথা বলি, সবাইকে আমার সাথে একটু আমার যাতে মন ভালো থাকে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, কমেন্ট করলে আমার একটু মন ভালো থাকে। যারা আমাকে বঞ্চিত করে আমার সাথে কথা বলে না, তারাও দেখতে পাবে। হ্যাঁ, আসলে তারা দেখলে কোনো লাভ নেই। আমি ঠিক করে ফেলছি। কি ঠিক করে ফেলছি তোমরা ভবিষ্যতে হয়তো বা পরবর্তী কোনো ভিডিওতে আস্তে আস্তে জানতে পারবা যে আমি কি ঠিক করেছি তাদের জন্য। তো আমি নিজেকে নিজের মহান এবং গুরুত্ব অনেক বেশি দিব। ওকে, তো থাকো ভালো। আসসালামু আলাইকুম।